নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি আছি মুর্শিদাবাদ স্টেশনে। আমি আর আমার বান্ধবী যাচ্ছি kolkata-য়, কারণ আমার মর্নিংয়ে এক্সাম আছে সেই জন্য। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যে কার কথা মনে পড়লো কালকের কথা, তাই না?
হনুমান।
হ্যাঁ guys, welcome back to my channel.
হ্যাঁ, লালবাগে আছে।
কত রোদ উঠেছে আজকে। এখন যাচ্ছি আমরা শিয়ালদা।
বেশিক্ষণ লাগলো না তো, এমনি ব্যাস
ঠিক আছে, তাহলে আমি একাই চলে আসবো।
এই একাই চলে আসলাম।
হ্যাঁ,
আর বাস হচ্ছে না কিন্তু এই বাসটা সাপ করছে
দুশো ষাট।
দুশো ষাট বাসটা।
ট্রেন থেকে নেমে তো আমরা বাসে উঠে পড়েছি, কারণ ট্রেনের ক্লিপগুলো আর কি নেওয়া হয়নি। আর এই যে দেখো বাসে পঁচিশ টাকা করে ভাড়া নিয়েছিল আর কি। তো বাস থেকে নামলাম, এখন একটু হাঁটতে হবে, হেঁটেই আর কি বান্ধবীর রুম। তো রুমে এসে তো স্নান করে নিয়েছি, স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে ভিডিও করা হয়নি, তো নেক্সট মর্নিংয়ের জন্য ওয়েট করো। অনেক সকালে তো ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে দেখো চলেও এসেছি। আর দেখো সূর্যি মামাকে দেখতে পেয়ে গেছো তোমরা সবাই। তারপরে আমার এই যে ফার্স্ট শিফটে এক্সাম কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখন তোমাদেরকে ভাবলাম কেমন ভিড় হয় দেখানোর জন্য দেখো ভিডিও ক্লিপটা নিয়েছি, প্রচুর ভিড় হয়েছে। এরা হচ্ছে সেকেন্ড শিফটের জন্য আর কি লাইন দিচ্ছিল। তো এখন আমরা বেরিয়ে গেলাম, রাস্তায় আছি, কিছু বাস কিংবা অটো ধরে নিব, দিয়ে তারপরে চলে যাব রুমে আর কি। তো দেখো সকাল সকাল তাও কিন্তু প্রচুর ভিড়। আর দেখো এখানে কোনো কারণে একটা রেগে গেছিলো, আমার মনে নেই কারণটা।
তো এই যে এখন বাস থেকে নামলাম, এটা হচ্ছে আচারিয়া তুলসী একাডেমি।
আচারিয়া তুলসী একাডেমি।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা ব্যাক করে। এই যে এটা হচ্ছে আচারিয়া তুলসী একাডেমি। আর হচ্ছে বেবির বাড়িটা এই সাইডটায়, রাস্তার এই দিকটায় বেবির বাড়ি, বাঁদিকে বেবির বাড়ি, আর হচ্ছে ডান দিকটায় আচারিয়া তুলসী একাডেমি। biswa bangla থেকে পাঁচ ছ মিনিট লাগে আসতে এখানে। এই যে আমাদের ম্যাম হচ্ছে দরজা খুললো রুমের, এখন আমরা রুমে এন্ট্রি নিব। হ্যাঁ তোর হেডফোনটা ঠিক কর। এই যে এই রুমটায় আমরা থাকি। তাকান ম্যাম, কি ঠিক করছিস দেখ, রোজ রোজ খুলতে হয় কেন?
রুমে চলে এসেছি, আর রুমে এসে হচ্ছে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে ছাদে এসে দুই বান্ধবী আড্ডা দিচ্ছি।
এই যে আমার পাগলি বান্ধবী নাচছে, ও অসাধারণ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা আজকে বিশ্ব বাংলায় চলে এসেছি। এই যে আমার রিনিকা, আর ওইটা হচ্ছে বেবি, বেবি কামিং। সুন্দর লাগছে লাইটে।
বিশ্ব বাংলার সামনে এসে দাঁড়িয়েছি বাড়ি।
এই যে বিশ্ব বাংলার এই যে সাইডটা দেখো খুব সুন্দর কিন্তু। এই যে আমার বান্ধবী ললিতা,
বিশ্ব বাংলার আশেপাশটা ঘুরছি, আর হচ্ছে যেখানে যেখানে ছবি তোলার মতো ছবি তুলে নিচ্ছি, কারণ এগুলোই তো মেমোরিজ হয়ে থাকবে।
কি বলে আমার বান্ধবী পাগলি। এখানে লাইট কম, ওদিকে লাইট বেশি। আমাদের বেবি ডার্লিং আগে আগে যাচ্ছে। চ চ চ চ।
থাকবি তো আমার সঙ্গে সারা জীবন? best friend থাকবি তো?
অল্প সময়ের মধ্যে তো অনেকটা ঘুরেছি, সেই জন্য সেভাবে অত ভিডিও ক্লিপ নেওয়া যায়নি। আর ফটো তুলেছি, প্রচুর ফটো তুলেছি। আর এই যে দেখছো এখন হচ্ছে মোমো খেতে চলে এসেছি। মোমো খাওয়ার কিছুক্ষণ পরে এগরোল খেয়েছি, আর প্রচুর প্রচুর মজা করেছি আর প্রচুর ঘুরেছি। মানে সময়টা অল্প হতে পারে কিন্তু প্রচুর ঘুরেছি। আর তাড়াতাড়ি তো রাত্রে আবার বাড়িও চলে গেছিলাম, বাড়িতে মানে রুমে চলে গেছিলাম, কারণ সকালবেলায় তাড়াতাড়ি উঠতে হবে, কারণ বাড়িতে চলে যাব সেই জন্য আর কি। তো এই যে দেখো আইসক্রিম খাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও, আর শর্টগুলো কেমন লাগছে জানিও।
ফোন লাগছে না নাকি? তাহলে কিছু হয়েছে, বাড়ি গিয়ে চেক করবো।
এই যে পরীক্ষা শেষ, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখান থেকে মেট্রো যাবো, তারপরে ট্রেনে।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ হচ্ছে বাড়ি যেতে হবে সেই জন্য। আর এই যে দেখছো হচ্ছে এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে স্টেশন যাব। আর রাতে ভালো ঘুম হয়নি, কারণ সব বান্ধবী মিলে গল্প করছিলাম। আরও একটা বান্ধবী ছিল ওখানেই জব করে আর কি। তো সবাই এক রুমে ছিলাম আর প্রচুর প্রচুর গল্প করছিলাম। বেবি তো আসতেই দিবে না, তো তাও ওর জন্য আর কি এই বিশ্ব বাংলাটা ঘোরা হয়েছে, জোর করে রেখেছিলো সেই জন্য। তো আর থাকা যায় বলো, বাড়িতেও তো আসতে হবে, তাই জন্য আর কি বাড়ি চলে আসছি। আর এই যে মেট্রো উঠেছি, এটাও বান্ধবীর জন্য ফার্স্ট টাইম আমি মেট্রোতে উঠেছি। তো তারপরে দেখছো যে শিয়ালদা স্টেশন চলে এসেছি। এখন হচ্ছে কিছু খাবো, কারণ বাড়ি যেতে তো প্রচুর দেরি হবে, কারণ রাস্তাটা তো অনেকটাই, সেই জন্য তো ভাত নিয়ে নিয়েছি।
এই যে ভাত, পাঁপড়, একটু সবজি অনেকগুলো আছে, পিকল আছে, অনেক কিছু আছে। আর এই যে শুরু করে দিয়েছে।
আর আমি এখন খাচ্ছি, খাওয়া দাওয়া করছি।
এটা এখানে রাখ, দিয়ে রাখ, এখানটায় রাখ, দিয়ে রাখ করবো।
তো तो आप लोग खाना खा लिए, यहाँ का खाना बहुत टेस्टी है। খাবার তুমি?
নিরামিষ ভাত দিয়ে শান্তি আছে।
হোটেলে তো ভাত খাওয়া হয়ে গেছে, আর ভাতটা হচ্ছে নিরামিষ হচ্ছে হোটেলেই গিয়েছিলাম, তো খুবই টেস্টি খাবার ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপরে এই যে টিকিট করলাম, টিকিট করে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনেও দুজনে খুবই মজা করেছি, খুবই। তো হচ্ছে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো আসি, টাটা।
এই যে আমাদের ট্রেন চলে গেল, এখন আমরা বাড়ি চলে যাবো। টাটা।